আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এটি হচ্ছে মোটরসাইকেলের হেড আর এটি হচ্ছে সিলিন্ডার আর এটা হচ্ছে পিস্টন। তো সাধারণত ইঞ্জিনে অয়েল খেলে, ইঞ্জিন অয়েল খেলে, কম্প্রেসার দুর্বল হলে, সাদা ধোঁয়া মারলে আমরা সাধারণত পিস্টন চেঞ্জ করে থাকি। তো সেই সাথে আমরা এই হেডেরও কাজ করে থাকি। তো কারণ একটাই যে ইঞ্জিনের যে পিস্টন যতটা গুরুত্বপূর্ণ সেই সাথে হচ্ছে ভালভ দুটো গুরুত্বপূর্ণ। তো এটির কাজ হচ্ছে নির্দিষ্ট সময় এটা হচ্ছে আপ ডাউন করে, সেটা ক্যামশ্যাফটের মাধ্যমে। তো এটি হচ্ছে দুটো ভ্যালভ থাকে, একটি হচ্ছে ইনটেক সাইডের ভালভ, সেটা হচ্ছে ইনটেক ভালভ বলে, সেটা একটু আয়তনে বড় হয়ে থাকে, এবং এক্সস্ট সাইডে যে ভালভটা থাকে সেটি হচ্ছে এক্সস্ট ভালভ, এটি হচ্ছে আয়তনে একটু ছোট হয়ে থাকে গোল আকারে। তো এটি থাকে হচ্ছে ইনটেক ম্যানিফোল্ডের সাইডে আর এটা হচ্ছে এক্সস্ট ম্যানিফোল্ডের সাইডে। তো এটা দিয়ে হচ্ছে এয়ারফুয়েল মিক্সার টানে, আর এটা দিয়ে যে এক্সস্ট যে গ্যাসটা আছে ইঞ্জিনের সেটা বাহির করে। তো বুঝতে পারছেন এটা কতটা গুরুত্বপূর্ণ। তো এটা যদি লিক করে সেই ক্ষেত্রে কম্প্রেসার লিক করে, এটা যদি লিক করে অর্থাৎ এটা সেটিং থাকে হেডের সাথে, এই যে হেডের সাথে এইভাবে সেটিং থাকে। তো ব্যাপার হচ্ছে ইঞ্জিনের কম্প্রেসার দুর্বল যদি হয় এবং মবিল খায়, সেটা পিস্টনটা যতটা গুরুত্বপূর্ণ ঠিক তার কাছাকাছি ভ্যালভটাও খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার শক্তিটা উৎপাদন করতেছে পিস্টন, ঠিক আছে, কিন্তু সেটা ভ্যালভ লিক করার কারণে এখান থেকে লস হয়ে যাচ্ছে, তাহলে আপনার পিস্টন চেঞ্জ করেও কোনো বেনিফিট হলো না। তো সেই ক্ষেত্রে আমাদের পিস্টনের কাজ করার সময় অবশ্যই হেড দুটা চেক দিতে হবে। সেটা এখানে অয়েল, এখানে পেট্রোল দেন কিংবা কেরোসিন দেন, দিলে চেক করবেন যেভাবে, এখান থেকে যদি লিক করে এবং সেই সাথে এটা হচ্ছে এক্সিট ম্যানিফোল্ডের, এখানে যদি পেট্রোল দেওয়ার পরে এখানে যদি লিক করে তাহলে এই ভ্যালভ দুটো চেঞ্জ করে দিতে হয় এবং সিটটা ভালোভাবে সিট কাটিং করতে হয়, সেটা লেদে গেল। এখন ব্যাপার হচ্ছে এটা কম্প্রেসারের ব্যাপার গেল, কিন্তু এখানে আরেকটা কাজ আছে, ছোট্ট একটা কাজ, সেটি হচ্ছে আপনার পিস্টন চেঞ্জ করছেন, ভ্যালভও নতুন, আপনি ভ্যালভ অয়েল ছিল নতুন দিয়েছেন, কিন্তু এরপরও সাদা ধোঁয়া মারতেছে। কারণ কি? কারণ হচ্ছে আপনি যখন ভ্যালভটা লাগাইছেন তখন ভ্যালভের যে গাইড আছে সেটা ঠিক আছে কিনা সেটা আপনি খেয়াল করেন নাই। যার ফলে হচ্ছে কি, গাইডে যখনই সমস্যা থাকবে তখন আপনি ভ্যালভ অয়েল সিল, এখানে অয়েল চেঞ্জ করা, অয়েল যে হেডে যে ইঞ্জিন অয়েল ওঠে সেটা চেক দেওয়ার জন্য ভ্যালভ অয়েল সিল সেটিং থাকে, ঠিক আছে। কিন্তু এটা যদি গাইডের সমস্যা থাকে, এটা ঢলঢল করে যদি নড়ে, এই অয়েল সিলের সাইড থেকে মবিল আবার কম্প্রেসারে চলে যাবে। অর্থাৎ আপনি নতুন পিস্টনও দিচ্ছেন, ভ্যালভও নতুন দিচ্ছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো এই গাইডের ক্ষেত্রেও ঠিক তেমনটা হয়েছে। তো সেটা আপনাদের দেখাচ্ছে যে ভ্যালভ গাইড চেক কিভাবে করবেন।
তো সেটা চেক করার জন্য প্রথমে ভ্যালভটা আপনাদের হেডে ঢুকাইতে হবে এবং আলতোভাবে গজাইতে হবে। খেয়াল করেন কি পরিমাণে এই পরিমাণ গসতেছে, অর্থাৎ এই গাইডের সমস্যা আছে। তো এটা বেশি দিন হয়নি, এটার পিস্টন করা হয়েছে, কিন্তু তারপরে হচ্ছে মবিল খাচ্ছে। তার একটা কারণ হচ্ছে এই গাইডের জন্য। তো অবশ্যই অবশ্যই পিস্টন চেঞ্জ করা হবে, তখন ভ্যালভের গাইডটাও চেক দিতে হবে, তা না হলে মবিল খাওয়া কোনোভাবেই কমবে না, রিং পিস্টন ভালো থাকা সত্ত্বেও। তো এই ছিল ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে মোটরসাইকেলের উপরে। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।